তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা মচমচে আলুর ঝুরি ভাজা। এইভাবে আলু ঝুরি ঝুরি করে ভেজে আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন কিংবা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার চায়ের সাথেও খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো আলু ঝুরি ভাজার জন্য এখানে লম্বা ধরনের চারটে আলু নিয়েছি আর আলু চারটেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চারটে আলুর ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু চারটেকে গ্রেট করে নেব। এখানে একটা মাঝারি ছিদ্রের গ্রেটার দিয়ে এভাবে লম্বা লম্বা করে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর আলু গ্রেট করা হয়ে গেলে কিন্তু গ্রেট করা আলু সঙ্গে সঙ্গে জলের মধ্যে রাখতে হবে, তা না হলে আলু কিন্তু কালো কালো হয়ে যাবে। তো দেখুন একটা আলু গ্রেট করে নিয়েছি। এবার পাশে জল রেখে দিয়েছিলাম, জলের মধ্যে গ্রেট করা আলু দিয়ে দিলাম। এভাবে কিন্তু সব আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করা আলু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন জলের কালারটা কিন্তু একদম একটু ঘোলাটে ঘোলাটে। এবার এটাকে ভালো করে ধুতে হবে, ততক্ষণ ভালো করে ধুতে হবে যতক্ষণ না জলটা পরিষ্কার দেখাচ্ছে। তো আমি এখানে 4-5 বার মতো জল পাল্টে পাল্টে ভালো করে আলু ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা একদম পরিষ্কার। এইভাবে আলু ধুয়ে নিতে হবে। তো এখানে আলু ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার জলটা ভালো করে ঝরিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আলুর থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি।
আজ কান খুলবি না।
এবার এর মধ্যে দেব জল। তো আমি এখানে ফ্রিজের ঠান্ডা জলের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে বরফের টুকরোও দিতে পারেন। তবে জল দিয়ে আলুটা ভালো করে ভিজিয়ে 5 থেকে 7 মিনিট মতো রেখে দেব।
জেমসের ফোন করছিল, একটা মোবাইল ম্যান থাকবে।
এতে আলুর ভেতরে যদি আরও কষ থেকে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে আর আলু ভাজাটা কিন্তু মচমচে হবে। তো আমি এখানে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আলু থেকে জলটা ভালো করে ঝরাতে হবে, যেন আলুর ভেতরে জল না থাকে। এভাবে হাত দিয়ে, মানে দু হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলটা বের করে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন দু হাত দিয়ে ভালো করে এভাবে চিপে চিপে আলু থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আলুর ভেতরে কিন্তু খুব একটা জল নেই। যদি হালকা জল থেকেও থাকে তাহলে পরিষ্কার সুতির কাপড় কিংবা টিস্যু পেপার দিয়ে এভাবে হালকা করে একটু মুছে নেবেন, তাহলে কিন্তু আলুগুলো অনেকটাই শুকিয়ে আসবে। তো আলুর মচমচে ঝুরি ভাজার জন্য কিন্তু আলু গ্রেট করে এভাবে প্রথমে রেডি করে নিতে হবে। এবার চলুন আলুগুলোকে ভেজে নেওয়া যাক। তো ভাজার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আলু দিয়ে দেব। তো আলু কিন্তু এখানে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে আলু দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে কিন্তু ফেনা ফেনা দেখাচ্ছে। আর যখনই এইভাবে নেড়ে নেড়ে ভাজতে ভাজতে দেখবেন তেলের ভেতরের ফেনাটা একদম কমে গেছে, মানে একদম আর নেই, তখনই বুঝতে পারবেন আলু ভাজাটা হয়ে গেছে। এখানে আলুটাকে আর একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আলু ভাজাটা তুলে নেব।
আর এখানে একইভাবে সব আলু ঝুরি ভাজাগুলোকে ভেজে রেডি করে নেব। এই আলু ঝুরি ভাজা রেসিপিটা কিন্তু একদম সহজ একটা রেসিপি। এইভাবে আলু ঝুরি ঝুরি করে ভেজে আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যেও রেখে দিতে পারেন। তো একইভাবে সব আলুগুলোকে ভেজে এখানে রেডি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ বাদাম। এবার বাদামগুলোকে এইভাবে নেড়ে নেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বাদাম ভাজা হয়ে গেছে। এবার বাদামের মধ্যে দিয়ে দেব কারি পাতা। তো এখানে আমি কারি পাতার একটা ডাল নিয়েছি। এবার পাতাগুলোকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। আর কারি পাতা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু তেল ছিটতে শুরু করবে। তো দেখুন কারি পাতা আর বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একই সাথে এখানে নিয়েছি দেখুন একটা পাঁপড়। এবার পাঁপড়টাকেও তেলে দিয়ে ভেজে নেব। আলু ভাজার মধ্যে এভাবে একটু পাঁপড় দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো এখানে পাঁপড়টাকে দু সাইড থেকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে এটাকে তুলে নেব। আর এইদিকে সব আলুগুলোকে ভেজে একটা আলাদা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হালকা করে একটু লবণ আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো এখানে না দিলেও চলবে। এর সাথে বাদাম আর কারি পাতা ভাজা আর এখানে পাঁপড় ভাজাটা নিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে দিচ্ছি। আর পাঁপড় ভেজে দেওয়াটা কিন্তু এখানে একদম অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এখানে পাঁপড় ভেজে এভাবে একটু গুঁড়ো করে দিলে কিন্তু আলু ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এবার দেখুন মশলা আর বাদাম ভাজা কারি পাতা দিয়ে ভালো করে এটাকে দু হাত দিয়ে মিক্স করে নিলাম। আর আজকের আলু ঝুরি ভাজা কিন্তু একদম রেডি। এইভাবে আলু ঝুরি ভেজে গরম গরম ডাল ভাতের সাথে কিংবা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার চায়ের সাথে কিন্তু খেতে পারেন, খেতে অনেক মজার লাগে। আর এই আলু ঝুরি ভাজা কিন্তু খেতে দারুণ মচমচে হবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।